Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. আজ আমরা এসেছি শেরে বাংলা একে ফজলুল হকের জন্মস্থান বরিশালের চাখারে। আমরা এসেছি এখানকারই সাবেক চেয়ারম্যান আলহাজ সৈয়দ মজিবুল ইসলাম টুকু মামার বাসায়। বরিশালের এই ট্যুরে আমার অনেক দিনের বেশ কয়েকটি ইচ্ছা পূরণ হয়েছে, যার মধ্যে সকালবেলা খেজুর গাছ থেকে রস পেড়ে খাওয়া, জীবিত ইলিশ মাছ হাতে ধরে দেখা, এমন কিছু ইচ্ছা পূরণ হলো এই বরিশাল ট্যুরে। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বরিশালে কাটানো আমাদের সুন্দর একটি দিন। ঢাকা থেকে বরিশালে আসলাম কীর্তনখোলা দশ লঞ্চে। লঞ্চেই লোক পাঠিয়ে আমাদেরকে রিসিভ করে নিল টুকু মামা। এখন তার সাথেই যাচ্ছি লঞ্চ টার্মিনালের বাহিরে। এখন সময় চারটা তিরিশ মিনিট। বরিশাল থেকে এই আলফাতে করে আমরা যাচ্ছি চাখার। এখান থেকে চাখারের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। এক ঘন্টা পনেরো মিনিট পরে আমরা এসে পৌঁছালাম উজিরপুরের গঠিয়াতে। বায়তুল আমান জামে মসজিদে আমরা ফজরের নামাজ আদায় করলাম। এই মসজিদটি বর্তমানে bangladesh এর সবথেকে বড় ও সুন্দর মসজিদ। এই মসজিদটি গঠিয়া মসজিদ নামেই বেশি পরিচিত। এটি দুই হাজার তিন সালের ষোলোই ডিসেম্বরে স্থাপিত হয়েছে। মসজিদটি চোদ্দ একর জায়গার উপর অবস্থিত। এটি নির্মাণ করতে প্রায় দুইশো মিলিয়ন টাকা ব্যয় করা হয়েছে। এই মসজিদের সাথেই রয়েছে ঈদগাহ মাঠ ও হাফেজিয়া মাদ্রাসা। মসজিদের সামনে অজু করার জন্য ঘাট বাঁধা বেশ বড় একটি পুকুর রয়েছে। সন্ধ্যার পর মসজিদে খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা আছে। এখন বাইরে যাওয়া যাক, সন্ধ্যার পরে আবার আসব। মসজিদ থেকে বেরিয়ে শুরু হলো আজকে আমাদের বরিশালের দিন। এখন আমরা যাচ্ছি চাখারের দিকে।
চাখারে যাবার মাঝপথেই টুকু মামা আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আমরা সবাই নেমে পড়লাম আলফা থেকে। সবার সাথে কুশল বিনিময় করে এবার মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে খেজুর গাছের রস খাওয়াতে। আগে থেকে টুকু মামা রস খাবার সব ব্যবস্থাই করে রেখেছে, এমনকি সে বাসা থেকে পকেটে করে গ্লাসও নিয়ে এসেছে। এখন সবাই যাচ্ছি মাঠের মধ্যে খেজুর গাছের কাছে। শীতের সকালবেলা খেজুর গাছ থেকে রসের হাঁড়ি নামিয়ে সেখানে বসেই খাওয়া, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল ছিল আজ বরিশালে এসে তা পূরণ হলো টুকু মামার জন্য। বেশ কয়েকটা গাছ থেকে রসের হাঁড়ি নামিয়ে আনা হচ্ছে। শীতের সকালে খেজুর গাছের রস খেতে আসলেই অনেক মজা লাগে। রস খাওয়া শেষ, এবার যাওয়া যাক। এখন সময় সকাল সাতটা তিরিশ মিনিট। আমরা চলে আসলাম চাখারে, শেরে বাংলা একে ফজলুল হকের নামে তারই নির্মাণ করা কলেজে। এই কলেজটি উনিশশো চল্লিশ সালে নির্মাণ করা হয়েছে। শেরে বাংলা একে ফজলুল হকের নির্মাণ করা প্রথম কলেজ এটি।
বেশ কিছুক্ষণ সময় এই পুরাতন প্রতিষ্ঠানটি ঘুরে দেখি। এবার কলেজ থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা আছি শেরে বাংলা এ কে ফজলুল হকের পারিবারিক কবরস্থানের সামনে। পাশেই তার পৈতৃক নিবাস ছিল। আমরা এখন আছি শেরে বাংলা এ কে ফজলুল হকের রেস্ট হাউসের সামনে। রাজনৈতিক জীবনে তিনি বরিশালে আসলে এখানেই সময় কাটাতেন। এই রেস্ট হাউসটি উনিশশো একুশ সালে স্থাপিত হয়েছে। এখানে তার অনেক স্মৃতি আছে। এর পাশেই তার স্মৃতিতে নির্মিত জাদুঘরটি রয়েছে। আমরা পরে জাদুঘরে আসব। এখন যাচ্ছি টুকু মামার বাসায়। আমরা পৌঁছে গেলাম চাখারের সাবেক চেয়ারম্যান টুকু মামার বাসায়। বাসায় এসে ফ্রেশ হয়ে নাস্তা করতে বসি আমরা। মামি আগে থেকে অনেক কিছুই বানিয়ে রেখেছে আমাদের জন্য। দুধ খেজুর, খেজুরের সিন্নি, পরাঠা, আরও অনেক কিছু। যাই হোক, এবার নাস্তা করা যাক। চমৎকার একটা নাস্তা শেষ করে এবার আমরা যাচ্ছি মাছ ধরতে পুকুরে। আগে থেকেই মামা জেলেদেরকে বলে রেখেছিল, তারাও সময় মতো এসেছে মাছ ধরতে। মাছ ধরার জন্য জাল টানা হচ্ছে পুকুরে। পুকুরে বিভিন্ন রকমের মাছ আছে। জাল টানার পর আমাদের পছন্দ মতো সব মাছ ধরা হলো। আমাদের যার যার মতো পছন্দের মাছ ধরে নেওয়া হলো। বেশ অনেকগুলো মাছ নেওয়া হয়েছে। আমরা যারা ঢাকায় থাকি সাধারণত এমন টাটকা মাছ দেখতে পাই না।
পুকুর থেকে মাছ ধরে নিয়ে এবার বাসায় ফিরে যাচ্ছি। বাসায় একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চাখার ঘুরে দেখতে। প্রথমেই আমরা আসলাম শেরে বাংলা স্মৃতি জাদুঘর দেখতে। এটি শেরে বাংলা স্মৃতি জাদুঘরের সংক্ষিপ্ত বিবরণী। শেরে বাংলা নির্মিত প্রথম মসজিদ এটি। এখানে তিনি একটি স্কুল, কলেজ ও এই মসজিদটি নির্মাণ করেছিলেন প্রথমে। যাই হোক, এবার জাদুঘরে প্রবেশ করা যাক। এটি হলো শেরে বাংলা একে ফজলুল হকের বংশ পরিচিতি। মামার কাছেই শুনি বংশ পরিচিতি।
বংশ পরিচিতি, হ্যাঁ, কাজী মোহাম্মদ, হ্যাঁ
ওই হলো দাদা, দাদার বাবা ওই, ওখান থেকে এই এই হলো শেরে বাংলার বাবা কাজী ওয়াজেদ আলী।
ওয়াজেদ।
তার হলো ছয় বোন, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা হলাম এটা
আপনার কোনটা? মৌসুদ আলী, সৈয়দ মৌসুদ
প্রথম কন্যা।
মজলুল আলী আমরা।
অজিদুন্নেসা।
এরপরে হলো বোতারের বাড়ি, এরপর হলো গোলাবাড়ি, ওই যে এনায়েত করিমের নাম সকালে বললেন না, সেই এনায়েত করিম হলো এই ফ্যামিলির।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপর সৈয়দ অজিদুল শরীফ বাড়ি, আমি যে বাড়িতে থাকতেছি শ্বশুর বাড়ি, সে হলো চার নম্বর কন্যা।
জি জি, আচ্ছা আচ্ছা
পাঁচ নম্বর কন্যা হলো নিঃসন্তানী।
আচ্ছা আচ্ছা
ছয় নম্বর কন্যা হলো সোনবাড়িয়ার রাশেদ খান মেননের নানার বংশধর।
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা,
ওখান থেকে আমরা, অর্থাৎ ওখান থেকে তো অন্য বংশ বিস্তার দেয় না, কাজী মোহাম্মদ অজিদের ফজলুল হক দিছে, মানে শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক, ফজলুল হক দিছে ফাইজুল হক, আবুল কালাম ফজলুল হক।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে তার বোন আছে দুইজন।
হ্যাঁ
এই যে আব্দুল সালেক পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ, এটা হলো মারগুব মোর্শেদ সচিব, সেই মারগুব মোর্শেদের মাহবুব মোর্শেদ
ইয়েস ইয়েস, হ্যাঁ।
হ্যাঁ
হলো তার বাবা, চিফ জাস্টিস ছিল, প্রধান বিচারপতি।
মঞ্জুর মোর্শেদ হচ্ছে চিফ জাস্টিস।
সে না মঞ্জুর মোর্শেদ চিফ জাস্টিস
মাহবুব মোর্শেদের বাবা মঞ্জুর মোর্শেদ, মাহবুব মোর্শেদ।
মঞ্জুর মোর্শেদ, মাহবুব মোর্শেদ, উনি ছিল চিফ জাস্টিস, তারপর হলো মারগুব মোর্শেদ, এরা যে ফ্যামিলি হলো এটা।
হ্যাঁ হ্যাঁ।
হুম
আর এই শেরে বাংলার ছেলে হলো আবুল কালাম ফজলুল হক। হ্যাঁ, পাটমন্ত্রী, পাট এবং বস্ত্র দুইটাই ছিল।
হ্যাঁ।
নফিস বেগম, এই এই দুইজন সংবাদ জানি না। এখান থেকে এরপরে যে ছেলে সন্তান আছে তাদের সাথে আমাদের সাথে সম্পর্ক।
টুকু মামা নিজেও শেরে বাংলা একে ফজলুল হকেরই বংশের একজন। বংশ পরিচয় দেখার পরে আমরা জাদুঘর ঘুরে দেখতে থাকি। এগুলো শেরে বাংলা একে ফজলুল হকের সময়কার কিছু নথিপত্র।
জাদুঘরের দেয়ালের চারপাশেই অসংখ্য ছবি আছে, আর সেগুলোতে ওই সময়কার ইতিহাস লেখা আছে। এই স্মৃতি জাদুঘরে শেরে বাংলা এ কে ফজলুল হকের কিছু ব্যবহৃত আসবাবপত্র রয়েছে। জাদুঘর দেখে আমরা আবার ফিরে আসি শেরে বাংলা এ কে ফজলুল হক কলেজে, এখানকার প্রিন্সিপাল সাহেবের সঙ্গে দেখা করতে। সকালে আমরা এই কলেজের হলরুম দেখতে পারিনি, তাই এখন দেখে নেওয়া যাক। এই কলেজটি উদ্বোধনের সময় তৎকালীন বড়লট এই হলরুমটির নাম দেয় তার স্ত্রীর নামে, লেডি মেরি হারবার্ট হল। এই কলেজটি নির্মাণ করার সময় সমস্ত উপকরণ আনা হয়েছিল কলকাতা থেকে। এবার উপরে যাচ্ছি প্রিন্সিপাল সাহেবের অফিস রুমে। এখন আমরা আছি শেরে বাংলা এ কে ফজলুল হক কলেজের প্রিন্সিপাল সাহেবের অফিস রুমে। এখানে প্রিন্সিপাল সাহেব অনেক আপ্যায়ন করলো আমাদেরকে। নাস্তা শেষ করে প্রিন্সিপাল সাহেবের সাথে দেখা করে আমরা বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি সন্ধ্যা নদীতে ইলিশ মাছ ধরা দেখতে। নদীর পাড়ে এসে আমরা একটি ট্রলার ভাড়া করি জেলেদের কাছে গিয়ে মাছ ধরা দেখার জন্য। আমরা চলছি জেলেদের দিকে মাছ ধরা দেখতে।
লাইফে প্রথমবার জীবিত ইলিশ মাছ দেখে আমরা প্রায় সবাই অনেক বেশি আনন্দিত হই, যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমি জানি না নদীর পাড়ের মানুষ আর জেলেরা ছাড়া কতজনই বা জীবিত ইলিশ মাছ দেখেছে। জীবিত ইলিশ মাছ দেখার স্বপ্নটাও পূরণ হলো বরিশাল ট্যুরে এসে। নদী থেকে ইলিশ মাছ ধরতে দেখার দৃশ্য আমার লাইফের এক স্মরণীয় দিন হিসেবেই থাকবে। জীবিত ইলিশ মাছ হাতে পেয়ে সবাই খুব এক্সাইটেড হয়ে পড়ে আর চলতে থাকে ফটোশ্যুট। নৌকাতে পানি দিয়ে আমি মাছটিকে বেশ কিছুক্ষণ বাঁচিয়ে রাখার চেষ্টা করি। জেলের কাছ থেকে মাছগুলো কিনে নিয়ে আমরা আরও মাছ খুঁজতে সামনের দিকে যাচ্ছি। কয়েকজন জেলের কাছ থেকে ছোট বড় বেশ কিছু ইলিশ মাছ কিনি আমরা। এবার নদী থেকে ফিরে যাওয়া যাক। সন্ধ্যা নদী থেকে ইলিশ মাছ ধরা দেখে সেই মাছ কিনে এখন ফিরে যাচ্ছি টুকু মামার বাসায়। বাসায় ফিরে লাঞ্চের জন্য এক বিশাল আয়োজন দেখি। পুকুর থেকে মাছ ধরে দিয়ে যাওয়ার পর থেকে এই অল্প সময়ের মাঝেই মামি নিজে হাতে সবকিছুই রান্না করেছে। কয়েক প্রকার মাছ, মাংস, সবজি অনেক কিছুই আছে এখানে। মামা মামির এই আতিথেয়তায় আমি মুগ্ধ। যাই হোক, এখন খাওয়া দাওয়া করা যাক। দুপুরে খুব চমৎকার একটা লাঞ্চ করে একটু রেস্ট করে বেরিয়ে পড়ি কুয়াকাটা যাওয়ার উদ্দেশ্যে। আমি আশা করি আমার মামিও এই ভিডিওটি দেখবে, তাই এই ভিডিওর মাধ্যমে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত কষ্ট করে এত সুন্দর সুন্দর রান্না করে আমাদেরকে খাওয়ানোর জন্য। কুয়াকাটা যাবার জন্য আগে থেকেই টুকু মামা একটি হাইস গাড়ি রেডি করে রেখেছিল।
আমরা রওনা করলাম কুয়াকাটা যাবার উদ্দেশ্যে সন্ধ্যার কিছুক্ষণ আগেই। যাবার পথে বায়তুল আমান জামে মসজিদ বা গটিয়া মসজিদটি আবার দেখে যাব। আমরা এসে পড়েছি গটিয়া মসজিদের কাছে। আমরা প্রবেশ করলাম মসজিদের প্রধান গেট দিয়ে। সন্ধ্যার পর থেকে রাত আটটা পর্যন্ত এই মসজিদে এমন সুন্দর লাইটিং করা থাকে। এই লাইটিংয়ের ফলেই মসজিদটি অনেক বেশি সুন্দর দেখায়। এই গটিয়া মসজিদ দেখতে প্রতিদিন অসংখ্য পর্যটক আসে এখানে। বর্তমানে এটি একটি ফেমাস tourist স্পট বলা যেতে পারে। এখন গাড়িতে ওঠা যাক কুয়াকাটা যাবার জন্য। এরই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.